আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পাঁচ অক্টোবর রবিবার রাজশাহী সিটি হাটের পার্ট ওয়ানে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের খুব সুন্দর সুন্দর গরুগুলো আপনাদেরকে আমি দেখাতে চলেছি পার্ট ওয়ানে। বিশেষ করে বেশ কয়েকজন ভাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন হাটের সেরা গরুগুলো দেখানোর জন্য। আমাদের দুবাই প্রবাসী শেখ মুজিব ভাই এবং আরও অন্যান্য অনেক ভাই কিন্তু হাটের সুন্দর গরুগুলোর দরদাম দেখতে চেয়েছেন। আজকে রবিবারে হাটে কিন্তু সুন্দর সুন্দর গরুতে ভরপুর। আমরা কিন্তু পার্ট টু খুব শীঘ্রই রিলিজ করব, মহিষের ভিডিও থাকবে এবং শেষে থাকবে ছোট কম দামের বাজেটে যারা গরু খুঁজেন তাদের জন্য পার্ট টু এ আমরা কম দামের কিছু গরু রাখবো এবং পার্ট থ্রি আগামীকালকে কিন্তু রিলিজ হবে, আপনারা দেখতে ভুলবেন না। দুইটার সময় খুব সুন্দর সুন্দর গাভী বাচ্চা এবং বকনা এবং আমরা হাড্ডিসার গাভীগুলো দেখানোর চেষ্টা করব এবং বিক্রিত গরুগুলোর দাম সে দিয়ে দেবো। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে দেখেন আজকে হাটের সবচাইতে সেরা গরুগুলো এবং দরদাম সহকারে। আমাদের সঙ্গে কিন্তু আমাদের মেহমান আছে, আমাদের দরদাম এবং পর্যবেক্ষণ করবে সে তিনি, এবং কয়েকটা গরু কেনার চেষ্টা থাকবে আমাদের। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিও করার শুরুতেই পার্ট ওয়ানের ভিডিও শুরু করার শুরুতেই আমাদের মেহমানরা হাজির হয়েছে। দেখছিলেন আমাদের নোয়াখালী থেকে, আমাদের চাটখিল নোয়াখালী থেকে ভাই আসছে এবং আমাদের রেগুলার কমেন্টসকারী আনিসুর রহমান ভাই কিন্তু আসছে। তারা কিন্তু আজকে বেশ কিছু গরু কিনবে নোয়াখালী নিয়ে যাওয়ার জন্য, তাদের জন্য শুভকামনা। আমরা দেখি চেষ্টা করি গরু কেমন কি। সুন্দর এই গরুটা কিন্তু আমরা ভিউয়ার্স কেনার চেষ্টা করছি। দেখছিলেন কোয়ালিটি একবারে
এটা জাত হলে একেবারে অরিজিনাল।
সেই সুন্দর গরুটা, আমরা সব কিছু দেখছি।
এর কোনো জায়গাতে দাঁড়ানোর সিস্টেমটা দেখেন।
গরুটা দেখছিলেন ভিউয়ার্স, আমরা কিন্তু গরুটা মোটামুটি একটা দাম বলেছি, আমরা যদি কিনতে পারি আপনাদেরকে আবার জানাবো এই গরুটা। দেখছিলেন অনেক সকালে কিন্তু জিয়া ভাই প্রচুর ব্যস্ত। জিয়া ভাই খুব ব্যস্ত, গরু শর্টিং করছেন। আর জিয়া ভাইয়ের লটে কিন্তু দুইটা সুন্দর গরু আছে। আমরা গতদিন ফেসবুকে এইটার আপডেট করেছিলাম, আমরা এটাকে আজকে আলাদাভাবে দেখাবো আপনাদেরকে। সুপ্রিয় ভিউয়ার্স, জিয়া ভাইয়ের এই বাচ্চাটা দেখছিলেন, সে কিন্তু একেবারে পঁচাশি হাজার দাম নেবে। জিয়া ভাই কিন্তু গরু বেচছে হাটে ত্রিমোহিনীর একেবারে সামনেই, কিন্তু একদম জিয়া ভাইকে পেয়ে যাবেন। এই গরুটা কিন্তু দাম দর কিছুটা হয়তো বা কম্প্রোমাইজ করা যাবে। সরাসরি আপনারা যদি আসেন এই শাহিওয়াল গরুটা দাম দর একটু কম বেশি করা যাবে আর কি। আর এইটা কিন্তু দেখছিলেন, এটা একদম এক্সেপশনাল। এখানে লটের মধ্যে এই গরুটা কিন্তু একেবারে সুন্দর। গলাটা ছাড় দাও, গলাটা ঝুল দাও। এই গরুটাও কিন্তু সে একশোর প্লাস দা হয়ে দাম চাচ্ছিল, বলছিল দাম দর করার সুযোগ আছে। ওই পাখরা বাচ্চাটা দেখার পর এইটা দেখছিলাম পঁচানব্বই এক দাম। এটা একটু টানেন তো। একই ক্যাটাগরির একই পাখরা, কিন্তু এটা একটু বড় আছে হাইটে, দেখছিলেন।
এই গরুটা কিন্তু একদম পঁচানব্বই হাজার বলে দিয়েছে। আর আমরা যেটা দেখাচ্ছিলাম এটা কিন্তু পঁচাশি হাজার, কিন্তু এটাতে একটু দাম দর করার সুযোগ আছে। তার মানে ভিউয়ার্স, আমরা কিন্তু আশি ভাঙতে বলছিলাম, আশি ভাঙতে পারেনি। দাম বলে দেন। পঁচানব্বই, পঁচাশি, পঁচাত্তরের নিচে কি? পঁচাত্তর ভেঙে একটা সুন্দর হাই ক্লাস মানের ফ্রিজিয়ান বাচ্চা আমরা দেখাচ্ছিলাম, পা গুলো সেই মোটা মোটা। ছোট ভাই এটা কত চাইছো? মানে চাওয়া না, বেচা কিনা একবার বলে দাও।
চাইলে ভাই দেড়শো, হ্যাঁ বেচা দাম একশো পঁচিশ।
হুম, দশ ভেঙে কি?
না ভাই হবে না।
কারণ আমার যারা ফলোয়ার আছে তারা কিন্তু আসবে, যারা রাজশাহী থেকে আমাকে ফলো করেন তারা কিন্তু শিওর আসবে।
হ্যাঁ আসুক আসুক আসুক, অবশ্যই দেখবে, কিন্তু জাত মানের ভিতরে ভালো না ভাই।
ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমাকে ফলো করেন রাজশাহী থেকে ফ্রিজিয়ান গরু খুঁজেন বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা কিনতে হলে এই বাচ্চাটা আপনারা দেখতে পারেন এসে। একদম হাটের চারা ঘরের পিছনেই কিন্তু এটা সকাল সকাল উঠছে, আমরা অনেক সকালে কিন্তু এটা চলে আসছি। ভাই তোমার ফোন নাম্বারটা বলে দাও।
Zero one seven three five six nine zero triple nine, তিনটা নয় লাখ।
Zero seven three five six nine zero triple nine. আপনারা অবশ্যই এই বাচ্চাটা যোগাযোগ করে আসতে পারবেন ওর সঙ্গে, তবে এটা চেষ্টা করবেন দশ ভেঙে নেওয়ার। এগুলোটা সেই সুন্দর মানের এবং অনেক বড় মাপের একটা বাচ্চা।
পঁচিশ।
এক লাখ পঁচিশ, একশোর নিচে কি?
নাই
একশো সমান করে দিলে হয়?
না ভাই, পনেরো দাম।
লাস্ট দাম পনেরো নাকি? এই বাচ্চাটা কিন্তু আনুমানিক আড়াই মন আমরা ধরছি, হিসাব করছি। আমাদের সঙ্গে কিন্তু আমাদের মেহমান আছে, আমরা দাম দর করতে করছি, দেখছি ঘুরছি সকাল সকাল। আমাদের মাহিন জামান ভাই প্রতিদিন প্রথম কমেন্টস করে, ফার্স্ট কমেন্টস করেন, তারা সে কিন্তু দেখতে যাচ্ছিলেন এক লাখ পনেরোর গরুগুলো। এই গরুগুলো কিন্তু ভাই আপনার জন্য দেখাচ্ছি, এক লাখ পনেরো দামই চাচ্ছে, এগুলো বেচা কেনা হবে একশোর নিচেই। এখানে চারটা আছে ফ্রিজিয়ান জাতের এবং ক্রস জাতের, দেখছিলেন এগুলো, যার ম্যাক্সিমাম ওয়েট কিন্তু তিন মন প্লাস, এগুলো তিন মন প্লাস করে বডি আছে এবং শুকনা আছে, গায়ে শুকনা। কত রাখা যাবে ওসমান ভাই? এভারেজ পঁচানব্বই করে রাখা যায়? মানে একশোর উপরে আপনার বেচার ইচ্ছা। ওসমান ভাই এসছে গোদাগাড়ি থেকে বেচতে। ভিউয়ার্স, হাটের মধ্যে সবচাইতে সেরা আকর্ষণ আমাদের আমার বড় ভাই লিটন ভাইয়ের এই গরুটা। ভাই কিন্তু দাম চাচ্ছিল দশ লাখ প্লাস, তাকে নাকি কেউ ছশোর লগে ভগে দাম দিয়েছে, আমি জানি না, তবে দামটা কিন্তু খারাপ দেয়নি যদি দিয়ে থাকে। দেখছিলেন গরুটা কিন্তু দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে, নতুন চার দাঁত এক কথায়। সুবিশাল দেখি এই গরুটার ওজন কেমন হতে পারে আপনি ধারণা ধারণা করেন? আমি ওজন বললে তো আপনি রাগ করেন।
না না, এখানে যারা দাম বলছে তারা কেউ বারো মন কেউ তেরো মন বলতেছে।
বারো তেরো, আমি কিন্তু দশের একটু প্লাস হবে এরকম আইডিয়া করছিলাম আর কি।
এভাবে বলছে যে আমি আমি নিজে মাপ আনতে পারিনি।
আমি একদম লিগালি বললাম ভিউয়ার্স, দশের একটু প্লাস হতে পারে, হয়তো বা দশ প্লাস হয়ে সাড়ে দশ মন হতে পারে।
বড় গরু তো এক লোক মাপা
সুবিশাল দেখি এই গরুটা কিন্তু আপনারা দেখছিলেন। লিটন ভাই কিন্তু সকাল সকাল দাম হাঁকাচ্ছে, খুব ভালোই।
হ্যাঁ, সে কিন্তু আসে বলছিল যে অনেকেই কিন্তু ষাট প্লাস হাইট আশা করছিল। আমার অনু অনুমান যেটা মনে হচ্ছিল যে হয়তো বা ষাট ইঞ্চি হাইট হতে পারে। সামনের দিকটা কিন্তু অনেক বেশি উঁচু পিছনের দিক দিকে চাইতে। পা দেখছিলেন অনেকে কিন্তু পা দেখে বড় গরু, এত বড় গরু কিন্তু পা স্ট্রেট আছে, এক কথায় পায়ে কোনো খুঁত নাই, সমস্যা নাই। দেখছিলেন আমরা পা গুলো দেখছিলাম, পা কিন্তু সুন্দর আছে গরুর। এবং আমি গোটা গরুটা দেখলাম, অন্ডকোষ সব কিছু ঠিক আছে। আমরা কিন্তু আমাদের মেহমানকে সঙ্গে নিয়ে কিন্তু লিটন ভাইয়ের কাছে দাম দর করছিলাম। আমি কিন্তু একটু ছোট দামই দিই, ভাই এখন পর্যন্ত দাম দর হাঁকাচ্ছে। এটা দেখছিলেন উৎসুক জনতার অনেক ভিড়। লিটন ভাই, এই গরুটা তো আপনার নাকি?
হ্যাঁ, এটা আমার।
এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা তোমার, এটা এটা তোমার পঁচাশি রাখা যাবে।
এক পঁচাশি। এটা দেড়শো দিয়ে দিই
এইভাবে দাম বললে হবে শুধু না ভাই, দাম তো এটা দুশো দশ রাগ করবো কেন তুমি ছোট ভাই?
না, আমি নেওয়ার জন্য বলছি ভাই, একজন ব্যাপারের মতো আপনি লাইভে আমার কাছে আপনি রাগ করেন আর যেমন তাই করেন, এটা কিন্তু
এটা দুশো দশ দাম চাচ্ছি, কিন্তু তোমার কাছে আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তিনশো দাম চাইতে পারেন, কিন্তু যেটা লিগ্যাল দাম সেটার মধ্যে আসেন।
আচ্ছা ঠিক আছে।
পারবেন কি এটা? লাস্ট কত পারবেন এটা?
না না, এটা হবে ওই এক দুই হাজার টাকা কম আসবে।
আর বড়টা আপনাকে বলে থাকলে আমার লাইভে যদি পাঁচশো ভেঙেন আমি আমাকে দিন, আমি নেবো এটা, আমি নিয়ে আবার কি করবো না, যদি ভাঙে বলেন তাহলে দেখেন।
এটা তোমার ছশো প্লাস আসতে হবে।
হ্যাঁ, পাঁচশোর নিচে নেওয়ার আমার এটা টার্গেট। আপনাকে ছোট দাম বলতে হবে, আপনি একটা হাজারের দাম চাই বসে থাকলেন, এগুলো পঁচাশির গরু।
ভাই বাচ্চা গরু হাটের ভিতর দাম সেবে আড়াইশো ভাই, দেখেন আগে ভালো করে বাচ্চা না।
আপনি যদি মুকামের দাম এখানে চেয়ে নেন তাহলে তো হলো না। ভিউয়ার্স দেখছিলেন চার মন নিচে হবে ওজন, একশো পঁচাশি দাম চাচ্ছে। আসলে আপনারা যারা সুন্দর গরু, এক্সেপশনাল গরু কিনতে অভ্যস্ত, তারা বলবেন যে না দাম ঠিক আছে, চাইবে দা গরুওয়ালা দাম কিন্তু এরকমই চাইবে। কিন্তু যারা গরুর পালতে অভ্যস্ত না তারা কিন্তু আজে বাজে কথা বলতেই পারেন, কারণ এই গরুটা কিন্তু ওজনের হিসাবে কোনোভাবে যাবে না, সৌন্দর্য যেটা সেটার হিসাবে কিন্তু দাম দর হবে, হচ্ছে হবে। তো এটা দাম যাই চাক ভিউয়ার্স, আমরা যেটা মনে করছি মোটামুটি একশো তিরিশ ভেঙে নিতে হবে এটা, বা একশো তিরিশে টার্গেট করতে হবে। আমরা দেখা যাক কি কেমন আইকনিক। আইকনিক কাকে বলে ভাইয়া? প্রত্যেকটা গরুই আইকনিক, কোনো কেউ কারোর সাথে মিলবে না, তাই না? দেখছিলেন আমি কিন্তু সকাল সকাল আজকে পাঁচ অক্টোবর সকাল সকাল দেখাচ্ছিলাম এই গরুটার দরদাম। ভাইয়া বেচবা কততে সেটা বলে দাও একদম।
ভাই আপনি বললেন
তিরিশ ভেঙে কি
ভাই এলে দেড়শোর উপর দাম হচ্ছে, ষাট ভাঙতে বলতেছে।
দেড়শোর উপরে? না তাহলে হলো না। বাসা বাসা কোথায় তোমার?
বগুড়া ভাই।
বগুড়া। বগুড়া পাশের জেলা থেকে নিয়ে এসছে, এর জন্য হয়তো ভাইয়ের ডিমান্ড। তো ভাই সারাদিন থাকার পর আমরাও আছি ভাইয়ের সঙ্গে, শেষ পর্যন্ত কত দাম হয় আমরাও দেখতে দেখবো। গরুটা বয়স তো হয়নি নাকি? দাঁত হয়নি? দাঁত হয়নি। আপনার হিসাবে ওজন কতটুকু হতে পারে?
তাও তো সাড়ে চার মন।
সাড়ে চার মন? চার মনের নিচে আছে ভাই, চার মনের নিচে হবে না ভাই?
দাঁত না হইলে তো ভাই
এখানে অনেক আমাদের মেহমান আছে।
দাঁতে নাই গরুর গোস্তের ওয়েট দাঁত
চার মনের শর্ট আছে।
কষার মাপ আর এমনি চার মণ সচরাচর চার মণ।
হ্যাঁ, কষাই মাপে কিন্তু চার মনের শর্ট আছে। হ্যাঁ, যাই হোক, দেখছিলেন এই গরুটা,
এটা গোস্তের গরু না, এটা মানে বাচ্চা গরু, এটা গোস্তের এখনো বয়স হয়নি, আর ওজন হবে না,
এটা ওজন হিসাবে আসবে না, সুন্দর যে দাম আর কি।
ওজন হিসাবে আসবে না। সুন্দর যে দাম।
বিয়ার্স, আমরা এই গরুটার পিছনে অনেক সময় দিলাম, কেনার জন্য চেষ্টা করলাম, কিন্তু তার যে চাহিদা তাতে এটা আমাদের হবে না, আমরা অন্যদিকে দেখি। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
একশো পঁচিশ দাম ভাই।
বয়স কয় দাঁত এটা? বেচবেন কততে? বেচবেন কততে? একশো পুরো করে দিলে হয়। দেখছিলেন সাড়ে তিন মনে ভালো, চার মনে সামান্য একটু শর্ট হতে পারে। হ্যাঁ, কত? চার মন দশের হবে না, চার মনে একটু শর্ট ধরতে হবে আর কি। তো ভাই বাসা কোথায় ভাই আপনার? হরিপুর থেকে এসছেন। দেখছিলেন ভিউয়ার্স, আমি কিন্তু কষই হাটা থেকে সুন্দর সুন্দর গরুগুলো দাম দর করে দেখাচ্ছিলাম। ভাই এটা আপনার? বয়স কয় দাঁত এটার? কেমন দাম চাচ্ছেন? একশো আশি। পাঁচ মনের গরুকে একশো আশি দাম চাইলে বেচা হবে?
পাঁচ মনে ফুরিয়ে দেবে, ছ মন করে।
আল্লাহ আকবার, ছয় মন গোশত। যাই হোক, আপনার কাছে ছয় মন হতেই পারে। বেচবেন কততে ভাই? একটু খেয়াল করে দেন, অল্প অল্প স্বল্প কি দাম?
আশি একশো।
দেড়শোর নিচে কি? দেড়শোতে দিবেন? গুঁড়া খাইয়েছে ইচ্ছা মতো, দেখছেন কিভাবে গুঁড়া বেরোচ্ছে।
আর নাম কালো খুব।
আজকে হাটে কিন্তু খুবই আনকমন আনকমন গরুগুলো আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর সুন্দর গরু এসছে। চাচা বাসা কোথায় আপনার?
এই এদিকে আসেন।
আমাদের ভাই, ভাই মিজান ভাই, আপনার গরু এটা হাইট কত আছে?
এটা বাষট্টি
বাষট্টি শিওর, ওজন দেওয়া আছে, মাপ মাপ দেওয়া আছে।
মাপ দিয়ে আছে
বাষট্টি ইঞ্চি হাইটের এই গরুটা। বয়স কয় দাঁত এটার?
দুই দাঁত
শিং তো মনে হচ্ছে যে একটা মোটর সাইকেলের দুইটা হ্যান্ডেল। দেখছিলেন, একটা মোটর সাইকেল না কিনে আপনি কিন্তু এটা টার্গেট করতে পারেন। গরুটা কিন্তু গায়ে কাবু আছে। ভাই এটা কত দাম চাওয়া আছে ভাই? সরি,
ভাই তিনশো ষাট চাচ্ছি,
তিনশো ষাট চাইছেন, বেচা কেনা
দুইশো দুইশো আশি
দুশো আশি হলে বেচবেন।
আশি পঁচাশি পর্যন্ত দাম পাইছি ভাই। এটা
ও দুশো আশি পঁচাশি দাম পর্যন্ত দাম পাচ্ছেন।
পাই পাচ্ছি জোড়া ধরে
ভাই কিন্তু যাই হোক আমাকে কোনো দাম বলার সুযোগ দিল না, তার আগেই বলে দিল কিন্তু দাম পাচ্ছে সে। পাগুলো ঠিক আছে, সব কিছু ঠিক আছে, হাইট ভালো আছে।
সব দিক দিয়ে স্কোয়ার ভাই।
ভিউয়ার্স, আমি যদি বডি ওয়েটের কথা বলি, আমার সঙ্গে কিন্তু আমার মেহমানরাও আছে, আমি যেটা ধারণা করছি তাদের মতেও এটা কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে ছয় মনের প্লাস হবে, বা ওয়েটে তো আসবে না গরু তো।
এটা ওয়েট আসবে না ভাই, ওয়েটের দিক হবে না, টাকার মূল্য গেলে ওয়েটের দিক আসবে না,
হ্যাঁ হ্যাঁ, মিজান ভাই গরুওয়ালা কিন্তু বলছিল যে এটা ওয়েটের হিসাবে আসবে না, এটা হাইট যেহেতু অনেক সুন্দর।
ওয়েটের হিসাবে হবে না ভাই।
পাশেরটা কেমন?
এটা খামারই দাম দিছে ভাই।
এটা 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 কেমন মিজান ভাই? মিজান ভাই কিন্তু হাটের রেগুলার ব্যবসায়ী।
এটা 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 আছে আটান্ন।
এটা পায়ে কিছু দাগ আছে, ওই যে দেখছিলাম তো গাড়ি গাড়িতে খাম হয়ে গেছে।
না না না, এই যে এটা গাড়ির খাবার আজকে লেগে আজকে দাগ শুকাইতে তো টাইম লাগে।
আচ্ছা যাই হোক, এটার বয়স কয় দাঁত?
এটাও দিতে ভাই।
এটা দুই দাঁত।
জি ভাই,
এটা কেমন কি দাম রাখবেন ভাই?
এটা কোনো ক্রেতা ভাই যদি নেয় আমি এক লক্ষ নব্বই হলে, দুই লাখ নব্বই হলে দিতে পারবো।
দুই লাখ নব্বই। এত দাম বেশি কেন ভাই?
ভাই গরু ভালো না, এগুলা গরু কয়টা পাওয়া যায় ভাই, বুঝছেন না
গরু ভালো, কিন্তু একবারে একটা মানে হিসাব করে দাম বলে দেন যাতে।
ভাই? এই সব জিনিস হিসাবে বিক্রি হয় বলেন, সবগুলা কি হিসাব করতে গেলে বিক্রি হবে?
না ঠিক আছে, মিজান ভাই কিন্তু দেখছিলেন না, ওর কাছ থেকে আমি কিন্তু এর আগে গরু কিনছি, অনেক গরু কিনছি। ভাই কিন্তু খুব ভালো মানুষ। আর এই গরুটা আমার খুব পছন্দ পার্সোনালি। এটা কিন্তু একটা জায়ান্ট গরু হবে। কিছুক্ষণ আগে যে আমরা লিটন ভাই জায়ান্ট গরুটা দেখালাম, সেই ক্যাটাগরির কিন্তু গরু হচ্ছে এটা। আপনি এটা খুব সহজেই কম দামে পেয়ে যাবেন অল্পতেই। তবে আমার কাছে যেটা মনে হচ্ছিল, আমি মিজান ভাইয়ের সামনে বলছি, এটা কিন্তু আড়াইশোর দিকে আমরা চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু ভাই যেহেতু এর বেশি দাম পেয়েছে, হয়তোবা ভাইয়ের জন্য শুভকামনা।
আমার এই দাম দিচ্ছে
খামারি দাম দিচ্ছে এটা। মিজান ভাইয়ের ফোন নাম্বারটা আমি দিয়ে রাখলাম। মিজান ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one seven একচল্লিশ ষাট চুয়ান্ন তিরাশি।
Zero one seven একচল্লিশ ষাট চুয়ান্ন তিরাশি। এটা বাড়ির গরু, ভাই হচ্ছে এই গরুটার মালিক। খুব সুন্দর একবারে লাল কোয়ালিটির এই গরুটা। বয়স হয় দাঁত ভাই?
বয়স হয়নি দাদা,
এখনো দাঁত বয়স হয়নি। কানের গোড়া কি এগুলো কি সমস্যা নাকি? এই গরুটা আসলে যত্ন কম হয়েছে, এগুলো একটু আচিল হয়েছে। দেখছিলেন ক্লাস মানের এই গরুটা দাঁত হয়নি। কত দাম চাচ্ছেন এটা?
দুশো ষাট চাইছি ভাই।
ছোট দাম চান, একবারে যুক্তিসঙ্গত দাম চান।
ভাই দাম তো বলছে কাস্টমার,
কত দাম পাচ্ছেন?
দুশো পনেরো বিশ পর্যন্ত পাইছে ভাই।
ছয় মনের গরু দুশো পনেরো পার হয়ে গেছে, দুশো পার হয়ে গেছে।
এটা কি কাটার গরু ভাই?
কাটাইয়ের হিসাবেই ধরতে হবে ভাই, যেহেতু মাপে চলে গেছে। কি বলেন?
কাটাই গরু নাই ভাই, এটা জীবনও কাটাই কেউ বলবে না।
যাক, ভাইয়ের বাসা কোথায়? বাসা কোথায়?
বাসা বাসুদেব সুইচ গেট
বাসুদেবপুর সুইচ গেট থেকে ভাই কিন্তু আসছে। তাহলে আপনার দেওয়ার ইচ্ছা কত?
ভাই, চল্লিশ হলে দেবো।
দুই চল্লিশ। আচ্ছা, আপনার জন্য শুভকামনা থাকলো, আপনি বেচেন, আপনি বিক্রি করলে আমাদের ভালো লাগবে। না, গরু নিঃসন্দেহে মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। ভিউয়ার্স দেখছিলেন পাঁচ অক্টোবর রাজশাহী সিটি হাটের সাড়ে আটটা থেকে দেখাচ্ছিলাম। খুবই সকাল সকাল আমি চলে এসেছি। এখানে কিন্তু খুব সুন্দর মানের একটা গরু দেখছিলেন, দুই দাঁতের একবারে ক্লাস মানের একটা গরু। রাব্বানি ভাই যেটার মালিক, রাব্বানি ভাই দুশো পনেরো লাস্ট দাম চেয়ে নিয়েছে, দুশো পনেরো হলে সে বেচবে। দেখছিলেন এই গরুটা যদি আমি দেখাই আগা পিছা, এটা হাইট স্ট্যান্ডার্ড মানের, মোটামুটি ষাট ইঞ্চির নিচে আছে, সাতান্ন আটান্ন ধরা যায়। এই গরুটা কিন্তু বডি ওয়েট যেটা আছে তাতে মোটামুটি পাঁচ মনে প্লাস আছে এবং বডিটা অনেক বড়। সবচেয়ে বড় সুন্দর কথা হচ্ছে গরুটার স্ট্রাকচারটা দেখছিলেন। রাব্বানি ভাইকে আমরা কিন্তু একশো ষাট দাম দিয়েছি, ভাই কিন্তু বলছে না ভাই ওপরে দাম আছে। দেখছিলেন দেখছিলেন ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে পাঁচ অক্টোবর রাজশাহী সিটি হাটের বড় সাড়ে থেকে দেখাচ্ছিলাম, যেখানে যেটা কিন্তু বলদহাটের আগে এটা অবস্থিত। দেখছিলেন আজকে সকাল সকাল কিন্তু আমদানি মোটামুটি উল্লেখযোগ্য পরিমাণে আমদানি হয়েছে। ভালো ভালো গরুগুলো এখানে কিন্তু আসছে, দেখছিলেন।
হাটের মধ্যে সম্ভবত সবচাইতে বড় গরু যেটা, এটাই হচ্ছে সবচাইতে বড় গরু। আমরা এই গরুটার দাম দর সম্পর্কে আমি জানাবো। ভাই আপনার বাসা কোথায়? অবশেষে আমাদের সেই ছোট ভাই ইমন ভাইকে পেয়ে গেছে, আমার ফলোয়ার, এই বড় গরুটার পাশেই। আমরা তাকে নিয়েই আমরা দাম দরটা দেখবো। ভাইয়ের বাসা কোথায়?
বাসা দুর্গাপুরে,
দুর্গাপুর। কোন গ্রাম?
দেবীপুর।
দেবীপুর, দুর্গাপুর।
জি,
এই গরুটার বয়স কয় দাঁত?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। গায়ে কিন্তু ল্যাম্প স্কিনে দাগ আছে। আপনি ওজন কতটুকু তাক করছেন, আইডিয়া করছেন?
আমরা গৃহস্থ মানুষ, সেরকম তো কোনো আইডিয়া নাই। এখন
কেউ তো ধারণা দিয়েছে যে ওজন এতটুকু হবে,
ওই চোদ্দ ষোলো মন, ষোলো সতেরো মনের, সতেরো সতেরো মন পর্যন্ত টার্গেট করে।
মানে চোদ্দো থেকে ষোলো মন, মানে আমরা চোদ্দো পনেরো ষোলো এর মধ্যে হবে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন এটা?
সাড়ে পাঁচ লাখ টাকা দাম চাচ্ছি।
চাইছেন সাড়ে পাঁচ লাখ টাকা। দাম তো পাইছেন নাকি? কত দাম পাইছেন?
পাইছি, এটা হাটে তো বলা
না আপনি সমস্যা নাই, বলতে পারেন আমাদেরকে, একবারে নিশ্চিন্তে নির্দ্বিধায়।
তিন লাখ সত্তর পর্যন্ত হয়েছে।
তিন লাখ সত্তর। এই বড় গরুটা কিন্তু ভাই তিন লাখ সত্তর সর্বোচ্চ দাম পেয়েছে। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন, দেখি কেউ যদি নেয় বড় গরু নিবে। বলেন।
Zero one double seven zero six four triple nine three.
Zero one double seven zero six four triple nine three. আচ্ছা ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটু জানিয়ে রাখি, আমার যেটা মনে হয়েছে, আমি এর আগেও কিন্তু আমি বেশ কয়েকটা বড় গরু কিনছি। তো তিন লাখ সত্তর, হ্যাঁ এই গরুটা তিন লাখ সত্তর আশি দিয়ে যদি কেউ নেয় কোনো ভাই, নিঃসন্দেহে সে গোস্তের দিক দিয়ে জিতবে। কারণ এটা কিন্তু হিসাবে যদি বারো মন ওজন ধরা হয় তাহলে কিন্তু মোটামুটি দামটা সঠিক হয়, ঠিক হয়। এটার সাইওয়ালটার কয় দাঁত? কত দাম চাইছিলেন? কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি দুই লাখ আশি,
হ্যাঁ দুই লাখ আশি। ফাইনাল বেচা কিনা কেমন কি?
ষাট দেবেন
দুশো দিলে হয়?
না,
বয়স কয় দাঁত বললেন? দুই দাঁত, চারটি।
ষাট দিয়ে
আর ওই ওই ওইটা এই শিং বড়টা, এটা কেমন দাম চাচ্ছিলেন?
ওটা দুইটা দাম
এটা কেমন দাম আসছে?
দু লাখ পঁচাত্তর। হ্যাঁ ওইটি খুলে
দুই লাখ পঁচাত্তর চাওয়া দাম। পাশেরটাও কি তাই একই?
একই দাম চাওয়া দাম, ঠিক আছে, পেঁচা বিক্রিতে আছে।
দেখে বুঝতে পারছি, কারণ তিনটা গরুই কিন্তু ভিউয়ার্স লগে বগে একই।
যেহেতু হাট তো, হাটে তো একবার ওইভাবে বলা যাচ্ছে না।
ওজনের কথা বলতে গেলে আমার মনে হচ্ছিল সাত মণ করে আছে, সাত মণের একটু কমও হতে পারে। ভাই আসছিল।
সাত করে আছে।
আর এই গরুটা আপনার, এটা কত?
জি এটাও আমার পাঁচটা গরু। এটা তিন লাখ বিশ আছে চাওয়া দাম।
এটা কেমন দাম চাচ্ছিলেন? তিন লাখ বিশ।
জি
এটা বয়স কয় দাঁত? এটা কিন্তু কষাই মাপে চলে গেছে।
না না না, এটা এটা খুব ইয়ে আছে, সাইয়ালের পুর আছে তো।
আচ্ছা আচ্ছা, দেখছিলেন এগুলোকে, এটা কিন্তু তিন লাখ বিশ চাচ্ছিল। প্রত্যেকটা গরুই কিন্তু ভাই আড়াইশোর উপরে তুলে বেচার ইচ্ছা করছে, আমরা যেটা বুঝতে পারছি। ভাইয়ের বাসা কোথায়? ভাই কোথা থেকে আসছেন আপনারা? পাবনা থেকে আসছেন।
এই বলটা আমরা দাম দর করছিলাম। এটা কিন্তু ভাই চারের উপরে দাম চাচ্ছিল, চার লাখের উপরে, বিশাল হাইট। ভাই কিন্তু ভাইকে আমরা তিন লাখ দাম বললাম, চারটায় নাকি দাম দর হচ্ছে কারোর সাথে। দেখছিলেন আজকের আমদানি কিন্তু ব্যাপক আমদানি, চারি সাইডে কিন্তু কেনা বেচার একটা ভালোই আমেজ চলছে।
খোল দুই কিনটা দাদা দাদা
কেমন দাম চাচ্ছিলেন কেমন দাম চাইছেন?
ভাই?
মানে চা চাইলে তো অনেক চাওয়া যাবে, বেচবেন কততে? এক পঁচাশি,
চাওয়া দুশো বিশ তিরিশ,
দেড়শোর নিচে কি?
দুশো পঁচিশ, দুশো পঁচিশ দাম।
মাইনুল তুমি
কোনোদিন মারলে রং পাইছেন কি?
দাম চাওয়া হচ্ছে? হ্যাঁ, দুইশো বিশ। কি বলেন, কম দাম কি সেটা বলেন।
কম এখন দেখা যাক কাস্টমার কত বলে।
একবার বেচা কেনার দাম কেমন কি? দেড়শোর নিচে কি? এটা কিন্তু দাঁত হয়েছে, দুই দাঁত, হাইট ভালো আছে দুই দাঁতের গরুটা, খুব সুন্দর। দেখছিলেন ভাই কিন্তু দুশো বিশ দাম হাঁকছে। আমাদের চাচার এই গরুটা, চাচা বয়স কয় দাঁত? বয়সে দুই দাঁত। কত দাম চাচ্ছেন? হ্যাঁ, দুশো তিরিশ।
দুশো তিরিশ
বেচবেন কততে?
বেশ বড় দুশো।
একশো আশি ভেঙে কি? বাসা কোথায় আপনার? জামিরা। জামিরা থেকে চাচা কিন্তু এই গরুটা নিয়ে এসছে। দর্শক খুব সুন্দর এই গরুটা চাচা দুশোর উপরে দাম আশা করছিল, যেটার বডি ওয়েট কিন্তু আসলে ছয় মন প্লাস আছে। দেখছিলেন খুব সুন্দর বাচ্চা, এটা কিন্তু দুই দাঁতের বাচ্চা বলা যায়। দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
দুই লাখ বিশ,
দুই লাখ বিশ। কত হলে ছুটবে এটা? এটার ভিউয়ার্স ওজন কিন্তু আছে মোটামুটি ছয় মনের উপরেই হবে, সাড়ে ছয় মনের একটা হিসাব আছে। ভাই কিন্তু এক লাখ নব্বই দাম চাচ্ছে,
দুই লাখ বিশ চাচ্ছে।
দুই লাখ বিশ দাম চাচ্ছেন, লাস্ট এক লাখ নব্বই হলে বেচবেন। বাসা কোথায় আপনার? হরিপুর, কাশিডাঙ্গা পার হয়ে হরিপুর। এই গরুটা কিন্তু খুব ভালো আছে, দেখছেন কালার টালার কালার কম্বিনেশন খুব সুন্দর। সুপ্রিয় ভিউয়ার্স, গরুটা আমরা কিনে ফেললাম, আমরা এখন নিয়ে যাচ্ছি, এটা আমাদের বিটে যা থাকবে। এই গরুটা আবার বিক্রি করার উদ্দেশ্যে আমরা কিনলাম। আপনারা।